নতুন আরও একটি ভিডিওতে সবাইকে সুস্বাগতম। এবার ভিন্ন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। একটি বিল্ডিংয়ের কাজ চলছে আমাদের বাড়ির পাশেই। আমার পুলিশ চাচা এই বিল্ডিংয়ের কাজ করতেছে। এই বিল্ডিংয়ের রাজমিস্ত্রি হিসেবে আছে আমাদের কলেজের চাচা হারুন মিয়া। হারুন মিয়া খুব ভালোভাবে বিল্ডিংয়ের কাজ করে থাকে এবং বড় বড় বিভিন্ন বিল্ডিংয়ের সে হারুন মিয়া একাই কাজ করে থাকে, রাজমিস্ত্রি হিসেবে ভূমিকায় দায়িত্ব পালন করে। তো ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওতে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে বা কোথাও যদি সংযোজন থাকে বা বিয়োজন করার প্রয়োজন হয় আপনারা জানাবেন। আমরা চাচ্ছি এই বিল্ডিংয়ের কাজে যেন কোনো রকম ত্রুটি না থাকে। সবসময় আমাদেরকে একটু পরামর্শ দিলে আমরা সেভাবে কাজ করার চেষ্টা করব। এই বিল্ডিংয়ের সবসময় দেখাশোনার দায়িত্বে আছে ইসমাইল চাচার ভাই আব্দুর রফিক চাচা, অনেক ভালো, সবসময় এই বিল্ডিংয়ের দেখাশোনা করতেছে। এবং আমি আর আপনারা যদি এই এরকম বিল্ডিংয়ের কাজ করতে চান বা আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা হারুন চাচার সাথে যোগাযোগ করতে পারেন। হারুন চাচার নাম্বার অবশ্যই আপনার এই ভিডিও কমেন্ট বক্সে যদি জানতে চান অবশ্যই দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। খোদা হাফেজ।